নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো টক মিষ্টি মাছের ডিম দিয়ে আমের চাটনি। আম তো আমাদের গাছে প্রতি বছরই হয়, সেখান থেকেই একটা আম কর্তামশাই পেড়ে দিয়েছিলেন। সেই আমটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর যে মাছ কেনা হয়েছিল সেই মাছেরই এই ডিমটা, সেই ডিমটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আগে ভালো করে ধুয়েই নিয়েছিলাম। ভেবেছিলাম অন্য কোনো তরকারির মধ্যে দিয়ে এটা অন্যরকম করে বানাবো, কিন্তু না, বাড়ি থেকে বলছে যেহেতু আমের সিজন, আম দিয়ে এই ডিম দিয়ে করলে খুব নাকি খেতে ভালোই লাগে ওদের। তো সত্যিই ভালোই হয়, টক টক মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য। ঠিক আছে, চলো চাটনিটা বানিয়েই ফেলি। পুরো রান্নাটা দেখো কিন্তু। ডিমগুলো প্রথমে অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি, কারণ বেশি তেল দিলে না ডিম ভীষণ ফাটে। এই তো এক পিঠ ডিম ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়েছি। এইভাবে ভাজা মোটামুটি হয়েই গেছে, খুব বেশি দরকার নেই শক্ত করে ভাজা। এইভাবে ভেজে তুলে নিলাম। এবারে কড়ার মধ্যে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি ওই অল্প তেলের মধ্যেই, আর কেটে রাখা আমগুলো তুলে দিলাম। আমগুলো একটু হালকা করে একটু ভেজে নেব, সেই জন্য একটু ভেজে নিচ্ছি। দেখো, এখন দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু আদা বাটা। আদা বাটাটা দিলে চাটনির মধ্যে একটা আলাদা গন্ধ হয় আর খেতে খুব ভালো হয়। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কতটা চাটনির জল কার কতটা পছন্দ সেই অনুযায়ী দিচ্ছি, আমি এতটাই দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম আর সামান্য ব্যালেন্সের জন্য একটু নুন দিয়েছি, আর 1 চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, আর দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এখন ভেজে রাখা ডিমগুলোকে হাতের সাহায্যে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে আমের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ডিমগুলো আমের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। পুরো ডিমটাই দেওয়া হয়ে গেছে। এবারে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে আমি 3-4 মিনিট ভালো করে রান্নাটা করে নেব। আম খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর চাটনিটা রেডিও হয়ে গেছে। আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। চাটনি ভালো লাগলে সাবস্ক্রাইব করো প্লিজ। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।